আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, মুসা রে, তুমি দুনিয়ার জমিনের মধ্যে ধান চাষ করো, ধান চাষ করবার পরে ধানগুলাকে তুমি গোলার ভিতরে ভরে রাখবা, এরপরে আমি আল্লাহর কাছে প্রশ্নের জবাব চাইবা, আমি আল্লাহ দেব। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কথা পালন করতে গিয়ে প্রশ্নের জবাব দেওয়ার জন্য আদমের সন্তানদেরকে তো সুন্দর করে তৈরি করবার পরেও আল্লাহ তাআলা কেন জাহান্নামের আগুন দিয়ে জ্বালাতে চায়, এই প্রশ্নে জবাব জানবার জন্য মুসা জমিনের মধ্যে ধান চাষ করতে লাগলেন। একটা জমিনের ভিতরে হাল চাষ করলেন, হাল চাষ করার পরে পানি সেচ করলেন, এরপরে জমিন থেকে আগাছা পরিষ্কার করলেন, ঘাসগুলাকে পরিষ্কার করলেন। জমি যখন প্রস্তুত হয়ে গেল, জমির চারিদিকে তিনি বেড়া দিলেন যেন কোন জিনিস ভিতরে ঢুকতে না পারে, ছাগল দুম্বা উট যেন তার চারাগুলাকে খেতে না পারে। সবগুলা ঠিক করবার পরে বীজ বপন করলেন। আস্তে আস্তে গাছ বড় হতে লাগলো, চারা গজিয়ে উঠতে লাগলো। সারাদিন পরিশ্রম করে চারা যখন গজিয়ে উঠতে লাগলো, পানি দিতে লাগলেন, আগাছাগুলাকে পরিষ্কার করতে লাগলেন। ধানের গাছগুলা বড় হয়ে গেল, এক সময় ফসল পেকে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘামে কষ্ট করতে করতে ক্লান্ত হয় ধানগুলাকে কেটে কেটে বাড়িতে নিয়ে আসলেন। যত্ন সহকারে ধানগুলাকে ভাঙতে লাগলেন, ভাঙতে ভাঙতে ধানগুলাকে গোলার ভিতরে আটকে দিলেন। রৌদ্রে পড়লেন, বৃষ্টিতে ভিজলেন, সব পরিশ্রম করে ধানগুলাকে গোলার ভিতরে ভরে ফেললেন। গোলাই তো বলেন, কি বলেন? গোলার ভিতরে ধানগুলাকে রেখে দিলেন। আর খড় কুটা যেগুলা হলো এগুলাকে তিনি আগুন দিয়ে জ্বালিয়ে দিলেন, পুড়িয়ে দিলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ডাক দিয়ে বলেন, মুসা কি করলাম? তুমি বৃষ্টিতে ভিজে আর রোদে পুড়ে যেই ধানের গাছগুলাকে তুমি লাগালা, ছাগল বকরি না খাওয়ার জন্য বেড়া দিলাম, এগুলাকে বড় করবার জন্য পানি দিলাম, এত কষ্ট করে ধানের গাছগুলাকে তুমি বড় করলা, এগুলাকে তুমি লালন পালন করলা, আজকে তুমি জ্বালিয়ে পুড়িয়ে দিলা কেন? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতে লাগলেন, আল্লাহ তাআলা, এই জন্য আমি জ্বালিয়ে দিয়েছি, আমার তো উদ্দেশ্য ছিল ধানের দানাগুলা, ধানের গাছ আমার উদ্দেশ্য ছিল না। এই জন্যে যেগুলা রত্ন হয়েছে সেগুলাকে যত্ন করে গোলায় ভরে দিয়েছি, আর যেগুলা আগাছা হয়েছে সেগুলাকে জ্বালিয়ে দিয়েছি। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, মুসা রে, এটাই হলো তোমার উত্তর। আমিও আদম তৈরি করেছি, যেগুলাকে তাকওয়ার মাধ্যমে রত্ন বানাতে পেরেছি, রোজার মাধ্যমে, নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে রত্ন বানাতে পেরেছি, যত্ন করে তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিয়েছি। আর যেগুলা আগাছা হয়ে গিয়েছে দুনিয়ার জমিনে আমার থাকে, আমার খায়, আমার পরে আমার সবকিছু ব্যবহার করবার পরেও আমি আল্লাহকে চিনি না, এগুলা আগাছা। এই জন্য এগুলাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্যে আমি আল্লাহ জাহান্নামের আগুন তৈরি করেছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর চিন্তা, আল্লাহর শৈল্পিক চিন্তা কত উত্তম। এই জন্যে আমার মুসলমান বন্ধুগণ, দুনিয়ার জমিনে চলার পথে আমাদেরকে দুনিয়ার জমিনে একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার হুকুম পালন করতে হবে। আমাদের রূহকে সতেজ করতে হবে, রুহের খোরাক আমাদেরকে দিতে হবে। এই রুহের খোরাক দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এক মাসের রোজা। কয় মাসের কথা বলেন? লম্বা আলোচনা তো আর করা যাবে না, এটা মৌলিক আলোচনাটা অনেক লম্বা হলে আপনারা বুঝতেন। আমার একটা আলোচনাই আছে বোধহয় 2-2.5 ঘন্টার, যে রমজান একটা হসপিটাল, একটা ক্লিনিক, ভর্তি হতে হবে। এখানে আমরা দেখবেন কারো রোগ হলে সাধারণ প্যারাসিটামল দিলে কমে না, কমে না, আর কারো অ্যান্টিবায়োটিক লাগে। তে কাউকে সাধারণ ঔষধ দিয়ে দিয়েছেন, আল্লাহ বলছেন 30টা রোজা রাখো, তোমার রোগ কমবে। আর মাঝে মাঝে কি করো, তারাবির নামাজটা পড়িও, আর সেহরি ভালো মতো খাও। সেহরি ভালো মতো খেতে বলছেন আল্লাহ রসুল, বলছেন সেহরি ভালো মতো খাও, কারণ সারা দুনিয়ায় মিলে যত বরকত সেহরিতে তত বরকত। সুবহানাল্লাহ বলেন না। রমজান তো চলেই গেল, সেহরি বেশি করে খাও, রসুল বলেছেন। বরকত, প্রত্যেকটা লোকমায় বরকত, খেতে থাকো, খেতে থাকো। যাই হোক, এরপরও যারা সুস্থ হয় না, আল্লাহ বলছেন শোনো, বুঝছি তোমারে রোজা দিছিলাম কাজ হয় নাই, তোমার শরীরে রোগ বেশি, তোমার আরো কিছু সমস্যা, তুমি পড়ছো, তারাও পড়তেছো, এরপরও কাজ হইতেছে না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছো, তুমি কিছু তাহাজ্জুদের নামাজ পড়ো, আরো বাড়াইয়া দিলেন কিছু ঔষধ, তাহাজ্জুদের নামাজ পড়ো, জিকির আজকার করো, তওবা পড়ো। এরপরে দেখলেন কাজ হচ্ছে না, এর রোগটা আরো বেশি, কয়েক মিনিট দেরি হলে কষ্ট হবে না তো? আজকে শেষ দিন, রোগটা আরো বেশি। আল্লাহ বলছেন ঠিক আছে, তোমার রোগ সারবে না, তুমি 10 দিনের জন্য হসপিটালে ভর্তি হও। কয়দিনের জন্য? এটার নাম কি? এতেকাফ। এটার নাম কি? আল্লাহ বলছেন তোমাকে বাড়িতে রাইখা ওষুধ খাওয়াইয়া লাভ নাই, হসপিটালে আসো, সার্বক্ষণিক ডাক্তার দিয়ে পর্যবেক্ষণ করাইয়া দেখবো তোমার রোগ কি। হসপিটালে আসার পরে তোমাকে আগের ওষুধগুলো চলতেই থাকবে, রোজাও রাখতে হবে, তারাবিও পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে, এগুলো তো ঔষধ চলবেই। আর 10 দিন হসপিটালে থাকবেন, নিবিড় পর্যবেক্ষণ। কোথায় থাকবেন? নিবিড় পর্যবেক্ষণে থাকবেন। এখানে আসলে আর বাহিরে কথা বলা যাবে না, বাথরুমে গিয়ে সিগারেট খাওয়া যাবে না। কি বলেন আপনারা? খাওয়া যাবে না, আর খাওয়া যাবে না, কারোর সাথে কথা বলা যাবে না, বাহিরের লোকের সাথে কথাবার্তা বলা যাবে না। এক কথা বাহিরের কাজ কাম সব বাতিল। আগের চাইতে একটু শক্ত করলেন। এভাবে চলতে আছে। দেখলেন এখানে এসে শুধু ঘুমাচ্ছে, কিছু করে না। আল্লাহ বলেন এটারে এভাবে হবে না, আর একটু পর্যবেক্ষণ লাগবে। আল্লাহ বলেন এখন কি করতে হবে? এটার জন্য তোমাকে কমপক্ষে 10 দিনের বেজোড় কয়টা রাত? 21, 23, 25, 27, 29, কয়টা হইল? কমপক্ষে 5টা রাত। তুমি আসছো দেখছি হসপিটালে এসে শুধু ঘুমাইতেছো 10 দিন, কাজ হবে না। কমপক্ষে 5 রাত না ঘুমাইয়া কাটো। তোমাকে স্পেশালি ইবাদত করতে হবে, তোমার অপারেশন লাগবে। কি লাগবে? এই অপারেশন মেজর অপারেশন না, একটা মাইনর অপারেশন, ছোটখাটো অপারেশন। তোমার এই 5 রাত নিবিড় পর্যবেক্ষণে থাকবে তুমি, ফেরেশতারাও থাকবে, তোমার অপারেশন চলবে। এখন দেখা গেল এগুলা করতে করতে কাজ হচ্ছে না, অসুস্থতা এমন হয়েছে এটা মারাত্মক। ডাক্তার বলছে এটারে আইসিইউতে নেওয়া লাগবে। কই নেওয়া লাগবে? আইসিইউতে। কোথায় নেওয়া লাগবে? আইসিইউতে। সাধারণ হসপিটালের ডাক্তার দিয়ে রোগ সারবে না। আল্লাহ বলছেন সরাসরি তানাজ্জালুল মালাইকা, আমি আসমান থেকে এক দল ইন্টার্নি নার্স পাঠাইয়া, স্পেশাল ডাক্তার পাঠাইয়া, তাদের সঙ্গে পৃথিবীর সবথেকে স্পেশালিস্ট ডাক্তার ও রূহ যার নাম জিবরিল আমিন, তাকে দিয়ে পাঠাইয়া দিব লাইলাতুল কদরের রাত্রে, যাকে সাজদায়, যাকে তেলাওয়াতে, যাকে তাহাজ্জুদে, যাকে নামাজে পাবে, তার জন্য শুধু দোয়া করতে থাকবে, আর এক রাত্রের ইবাদত 83 বছরের ইবাদতের সমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
হয়ে গেল লম্বা সময়। এইভাবে চলতে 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 আছে চলতে আছে, ফেরেশতা আসছেন, আসে স্পেশালি দেখতেছেন কার কোন সমস্যা। জিবরিলে আমিন আল্লাহর তত্ত্বাবধানে ডাক্তার এসে রোগী দেখতেছেন, সাথে আসমান থেকে নিয়ে আসছেন একদল ফেরেশতা, তানাজ্জালুল মালাইকা, আচ্ছা দেখতেছেন কে কি করতেছে, সব দেখতেছেন। দেখার পরে অপারেশন শেষ। এই অপারেশন 29 তারিখ হইতে পারে, 21 তারিখ, যদি 21 তারিখ হইতে পারে, না হইতে পারে না, না হইতে পারে না। আপনারা তো 1 তারিখ বানায় ফেলাইছেন, এটা লম্বা তাফসীর, ওটা আর বলবো না। 21 হতে পারে, 29 হতে পারে, 25 হতে পারে, 23 হতে পারে, 27 হতে পারে, হতে পারে। রাসূল বলছেন এই তারিখ তাকে জানিয়ে দেওয়া হয়েছিল, তিনি ভুলে গিয়েছেন, এটা আরেক তাফসীর, এটা লম্বা হয়ে যাবে। এরপরে অপারেশনের পরে ডাক্তার বলে দিয়েছে রেস্টে রাখো, আর যদি তোমরা দেখো আসমানে চাঁদ উঠে গেছে তাইলে একটা প্রেসক্রিপশন ধরাইয়া তাকে রিলিজ দিয়ে দিই হসপিটাল থেকে। সুবহানাল্লাহ বললেন না? এখন ডাক্তার, স্পেশাল ডাক্তার তো আইসা গেছে, দেশের ডাক্তারগুলা বলছে স্যার আপনি যে আসলেন এর যে রিলিজ দিমু, এর প্রেসক্রিপশনে কি কোনো ঔষধ লিখবো? ও বলে গেছে হ্যাঁ ঔষধ লিখে তো 6টা। 6টা। সুবহানাল্লাহ বললেন না? কয়টা ঔষধ? 6টা ঔষধ লিখে দাও। কেন? এ তো 30 দিন এখানে ছিল, মোটামুটি 30 দিন ঔষধ টষধ খাইছে। আল্লাহ বলছেন মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি কোন সওয়াবের কাজ করবে সে কমপক্ষে 10 গুণ পাবে। কয় গুণ? কমপক্ষে। তাইলে একে 10, এর 30-এ কত? 300। 300 তো আর এক বছর হয় না। আল্লাহ বললেন 6টা ঔষধ ট্যাবলেট লেখা দাও। মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি, যে ব্যক্তি রমজানের রোজা রাখবার পরে শাওয়ালে 6টা রোজা রাখবে, সে যদি এক মাস রোজা রাখলো হইলো 300, আর শাওয়ালের 6টা, 6 দশে 300, তাহলে 360 দিন রোজা রাখার সওয়াব পাইলো। আগামী বছর রমজান আবার চলে আইলো, আল্লাহ বলেন আগামী বছর দেখবো রোগ আছে না না।